একটু পেছান বড় হবে, ওয়াইড হবে, ওয়াইড হবে, পিছিয়ে যা, পিছিয়ে পেছান, ওয়াইড হবে ছবিটা বাবা। আরে একটু পিছানা বাবা তোরা। এটা হবে কি করে বল, আমি সবাই মুখের উপর উঠে যাচ্ছে।
আর এই পাশেই করছি আমি।
এবার এখানে দেখো।
এবার এখানে, এবার এখানে। Thank you, thank you very much, thank you very much.
একই দিনে একটা ছবি মুক্তি, যেটা অনেক দিনের অপেক্ষা এবং একটা ন্যাশনাল।
দুটো অনেক দিনের অপেক্ষা অবশ্যই। পুতুল নাচের ইতিকথা আরেকটু আগে শ্যুট করা, দু হাজার বাইশ সালে শ্যুট করা। তবে পুতুল নাচের ইতিকথার যে সুখবরগুলো সেগুলো আমরা আগে পেয়েছি। ইফিতে খুব প্রশংসিত হয়েছিল এবং সেখানে ফিল্ম ল্যাবে গেছিলো, তারপরে রটারডামের মতো একটি প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে কম্পিটিশন সেকশনে গেছিলো। তবে অপেক্ষাটা দীর্ঘ হচ্ছিল, কারণ আমাদের যারা নিজের দর্শক, যারা বাংলা ছবির দর্শক, তারা আজ থেকে পুতুল নাচের ইতিকথা দেখতে পাবেন। তো আমি সেই জন্য অপেক্ষা করে যাচ্ছি তাদের মতামত, তাদের কেমন লাগলো মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পুতুল নাচের ইতিকথা এবং অবশ্যই সুমন মুখোপাধ্যায়ের পরিচালনা, এগুলো তো আছেই। তবে একটা সিনেমা আমার মনে হয় তখনই সম্পূর্ণতা পায় যখন দর্শক সেই ছবি দেখেন। সো আজকে ছবির প্রিমিয়ার, আর মজার বিষয় হচ্ছে ঠিক প্রিমিয়ারে আসার জন্য আমি আবার আর একটা ছবির শুটিং আজ থেকে শুরু করলাম, অভিরূপ ঘোষের ছবি। সেখান থেকে যখন এই প্রিমিয়ারে আসবো বলে একটা দৌড়াদৌড়ি শুরু করেছি, প্রবল বৃষ্টি এবং জ্যাম উপেক্ষা করে, তখন আমি আরও একটা দারুণ খবর পেলাম। দু হাজার তেইশ সালে শুটিং করেছিলাম অর্জুন দত্তের ছবি ডিপ ফ্রিজ। তো সেই ছবিটি দু হাজার তেইশে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে বেস্ট বেঙ্গলি ফিল্ম। এটাও দারুণ খবর, এটা খুবই ভালো খবর। অর্জুনের জন্য খুশি, আমাদের ছবির প্রযোজক ওনার জন্য খুশি, ছবির যারা সহ অভিনেতা অভিনেত্রী তনুশ্রী এবং বাকি যারা যারা আছে এবং যারা কলাকুশলী সকলের জন্য খুবই খুশি। এবার কি হয়, ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকে বড় পুরস্কার তো ভারতবর্ষে এই মুহূর্তে আর কিছু নেই। সেই পুরস্কারে যদি একটি ছবি সম্মানিত হয় সেটা আমাদের অত্যন্ত ভালো লাগে। সঙ্গে সঙ্গে আরও একটা অপেক্ষা শুরু হয় যে তাহলে এবার দর্শকরা কবে দেখবেন। সেই অপেক্ষাটা তো মাথাতে আছে। তবে আপাতত সবে এক্ষুনি যেহেতু ভালো খবরটা পেয়েছি ন্যাশনাল অ্যাওয়ার্ডের খবরটা, সেই জন্য আমি সেই আনন্দটা আমার টিম ডিপ ফ্রিজের সঙ্গে ভাগ করে নিলাম এবং তোমাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। Thank you very much.
Thank you,
Thank you.
যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন এটা আমার পড়া ছিল। তো তারপর যখন ফিল্ম করেছি তখন তো আর নতুন করে পড়ার দরকার হয়নি, আর সেটা আমাদের ব্রিফও ছিল না, আমরা স্ক্রিপ্টটাই ফলো করেছি। খুব ভালো লাগছে। অলরেডি এটা তো রটারডাম থেকে অনেক ফেস্টিভ্যালসে খুব ভালো করেছে, আমি সেখানেই দেখেছি আসলে রটারডামে। আমার মনে হয় এটা সবচেয়ে বড় ব্যাপার যে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ করে এই উপন্যাসের নব্বইতম বর্ষে এসে এই সিনেমাটি তৈরি হলো, এবং যতই এটা পৃথিবীতে যেখানেই যত ভালোই করুক না কেন, যখন নিজ মাটিতে দেখানো হয় সেটার আবেদন এবং সেটার এক্সাইটমেন্টটা সবচেয়ে বেশি লাগে।
Thank you.
পর্দায় কি বলতে চাইবেন?
বাংলা সিনেমার একটা বড় ধরন সাহিত্য নির্ভর সিনেমা। এবার এই সাহিত্য নির্ভর সিনেমার মধ্যে কোথাও একটা বাঙালিয়ানা লুকিয়ে থাকাই আমাদের অতীত, আমাদের বর্তমানকে প্রত্যেক মুহূর্তে কড়া নেড়ে কোথাও যেন বুঝিয়ে দিয়ে যায় যে আমাদের কেমন ধারায় চলা উচিত। অবশ্যই আমরা আধুনিক হব, আধুনিক হয়েছি, ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গি পাল্টায়, কিন্তু বেসিক আমাদের যে রুট সেইটার কথা কিন্তু মনে করিয়ে দেয় এই সাহিত্যধর্মী সিনেমাগুলো। এক্ষেত্রে পরিচালক আমাদের সবার প্রিয়, এবং তার সঙ্গে সঙ্গে আমার যে অভিনেতারা অভিনয় করেছেন তারা অত্যন্ত গাঢ় বন্ধু, এবং তাদের প্রত্যেকেরই পারফরমেন্সে আমি একজন গুণমুগ্ধ ভক্ত। শুধু তারা আমার বন্ধু বা সহকর্মী নয়, সেটা Abir হোক, পরম হোক, জয়া হোক, অনন্যা হোক, আর বাকি সিনিয়রদের মধ্যে ধৃতিমান জেঠু রয়েছেন, শান্তিলাল মুখার্জি রয়েছেন, তাদের পারফরমেন্স নিয়ে কোনো কথা বলার নেই। আমি ধন্যবাদ জানাবো ক্যালাইডোস্কোপকে, সমীরণ দাসকে। লোকের একটা এক্সপেকটেশন রয়েছে এবং সেটা অবশ্যই ফুলফিল হবে যে গৃহপ্রবেশের একটা বড় যে সফলতা মানুষ দিয়েছেন, যে ধরনের সিনেমা তারা নির্মাণ করতে চাইছেন, সেই আঙিনাতে আবার তাদের নিবেদন এই সিনেমাটা।
নাচের ইতিকথা আজকে ফাইনালি রিলিজ করেছে, একটা অনেক আহ, দিনের অপেক্ষার অবসান বলা যেতে পারে। তোমার আজকে কতটা এক্সাইটমেন্ট কাজ করছে?
দেখো, পুতুল নাচের ইতি, সরি,
হুম।
মানিক বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসটি পুতুল নাচের ইতিকথা, এটা আমার খুব পছন্দের একটা প্রিয় একটা উপন্যাস। আর তার মধ্যে সুমন মুখোপাধ্যায়ের ছবি, মানে লালদার ছবি, তো অবভিয়াসলি এই কম্বিনেশনটা উইটনেস করার জন্যই আজকে আমি এসেছি ছবিটা দেখতে। আর আহ, আশা করছি মানুষের, ইনফ্যাক্ট ট্রেলার মানুষের খুব পছন্দ হয়েছে, সেটাই আমি ডিরেক্টরকে মানে লালদাকে বলছিলাম। তো ছবিটা ইভেনচুয়ালি মুক্তি পেয়েছে, আর সবাই এসে থিয়েটারে দেখুক, এটাই চাইব।
এবং আহ, যেটা বারে বারে কথা হয়েছে যে নব্বই বছরের পুরনো একটা গল্প, কিন্তু এই সময় দাঁড়িয়েও সেই গল্প ভীষণ প্রাসঙ্গিক।
সেটাই তো আমি সেই কারণেই কথাটা বললাম যে আহ, পুতুল নাচের ইতিকথাটা বেসিক্যালি তো মানুষ কিভাবে পাপেট হয়ে যায় আর আহ, সেইটা সেখান থেকে বেরিয়ে আসা, সেটা নিয়েই গল্পটা। আর সেটা আমার মনে হয় আ- আজ কাল পরশু, মানে যখনই এই উপন্যাসটি নিয়ে কাজ হতো বা হয়ে গেছে অবভিয়াসলি, সেটা হতো, তাহলে সেটা প্রাসঙ্গিকই থাকতো। সে কারণে ছবিটা দেখতে আসা আসা।
Thank you, thank you.
জয়াদি, একটু এখানে চাইছি তোমাকে একসঙ্গে।
একটু দাঁড়াও ভাই, আমরা ফুটেজ করছি এখানে।
ওনাকে একটু সরতে বলা যায় দাদা।
দিদি একটা বাইক বাবা এত।
হয়ে গেছে, দু হাতে ধরে নিচ্ছি, আমার স্টিল হয়ে গেছে।